তাকে হত্যার জন্য একটি টিম মাঠে নেমেছে। পুলিশের থেকে এমন তথ্য পেয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাধারণ ডায়েরি করেছেন সংসদ সদস্য সাইদুল হক সুমন। গত বৃহস্পতিবার রাত আটটার দিকে হোয়াটসঅ্যাপে তাকে চুনারুঘাট থানার ওসি ফোন করেন এবং তাকে হত্যা করতে চার পাঁচ জনের একটি দল মাঠে নেমেছে বলে জানান। রাতের বেলা তাকে বাইরে না যেতে ও সাবধানে ঘোরাফেরা করার পরামর্শ দেন ওসি। এক পর্যায়ে ওই দলের সদস্যদের নাম জানতে চাইলেও ওসি তা জানাননি। এরপর থেকেই তিনি নিরাপত্তা শঙ্কায় ভুগছেন। ভয়টা মৃত্যুর নয়, ভয়টা আমার এলাকার মানুষের জন্য। কি হবে যদি বেঁচে না থাকি, এমন ক্যাপশন দিয়ে তিনি জিডির ছবিও পোস্ট করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অসঙ্গতি তুলে ধরার পাশাপাশি মানবিক কাজ করেও জনপ্রিয়তা পান ব্যারিস্টার সুমন। সেই সঙ্গে দেশের প্রভাবশালী কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের অনিয়ম, দুর্নীতি নিয়ে আইনি লড়াই নামেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পদ অনুসন্ধান করার দাবিতে দুর্নীতি দমন কমিশনে গত এপ্রিলে আবেদন করে আবারও আলোচনায় আসেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। এর আগে আওয়ামী লীগের সংসদ সদস্য ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি সালাম মুর্শেদীর দখলে থাকা গুলশান দুই বাড়িটি পরিত্যক্ত সম্পত্তি বলে অভিযোগ করে তদন্তের নির্দেশনা চেয়ে রিট আবেদন করেন তিনি। হত্যা হুমকির ঘটনায় রাষ্ট্রযন্ত্র তাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা সে বিষয়েও প্রশ্ন রেখেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেন, আমার ক্ষেত্রে পুলিশের ভূমিকা দেখে মনে হচ্ছে পুলিশ একটি অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে।